হ্যালো ফ্রেন্ডস, আমি আলেয়া, আমার চ্যানেল Simple Cuisine Bangla য় তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে সারা বছরই পাওয়া যায় এমন কয়েক রকম সবজি দিয়ে একটা mixed veg recipe share করছি, যেটা ভীষণই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। দুপুর কিংবা রাত্রে ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাছাড়াও তোমরা চাইলে রুটি কিংবা পরোটা দিয়েও খেতে পারো, ভীষণই টেস্টি। এর জন্য আমি বেশ কয়েক রকম সবজি নিয়েছি, রাঙা আলু, নর্মাল আলু, সজনে ডাঁটা, পটল, কাঁচা কলা, উচ্ছে, ঝিঙে, বেগুন এবং গাজর। এই সবজিগুলোও তোমরা নিতে পারো। এছাড়াও তোমাদের নিজেদের পছন্দ মতো সবজি এখানে যোগ করতে পারো বা কিছু মাইনাস করতেও পারো। এবারে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম 1 ইঞ্চির মতো দুটো আদার টুকরো, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে, 2 চামচ পোস্ত, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এই মশলাটা খুব সুন্দর করে বেটে নিচ্ছি। এই মশলাগুলো বাটার সময় লবণটা ব্যবহার করলে টেস্টটা ভালো হয়, না হলে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আবারও একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, 1 চামচ গোটা জিরে, আর তার সাথে আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করছি। এগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পরে এগুলোকে খুব ভালো করে বেটে একটা পাউডার বানিয়ে রেখে দেবো। এই মশলাটা এই রান্নাতে ব্যবহার করলে টেস্টটা ভীষণই ভালো হয়, ভীষণ সুন্দর একটা ফ্লেভার হয়। দুরকম মশলা আমাদের রেডি হয়ে গেছে, সবজিগুলোও কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে আমরা রান্নাটা শুরু করব। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে টেস্টটা সব থেকে বেশি ভালো হয়। প্রথমে কড়াই গরম করে তার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে উচ্ছেগুলোকে ফার্স্টে ভেজে নিচ্ছি। উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নিলে এই সবজির টেস্টটা ভীষণই ভালো হয়, না হলে তিতা লাগবে, খেতে অতটা ভালো লাগবে না, বাচ্চারা খেতে পারবে না। ওই জন্য উচ্ছেগুলোকে একটু ফার্স্টে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এক মুঠো বড়িও ভেজে নিচ্ছি। এটা হচ্ছে মটর ডালের বড়ি। বড়িগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। উচ্ছে এবং বড়ি একসাথে করে ভেজে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এই রেসিপিতে সবগুলো সবজি ভেজে নেওয়ার কোনো দরকার নেই, তবে যে কয়েকটা সবজি ভেজে নিলে টেস্টটা ভালো হবে সেইগুলো ভেজে নিচ্ছি। যেমন উচ্ছেগুলোকে ফার্স্টে ভেজে তুলে নিলাম, আর এখন বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যাতে পুরোপুরি ঘেঁটে না যায় তার জন্য একটু বড় সাইজ করে ভেজে নিয়েছি। আর বেশ লাল লাল করে বেগুনটা ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে ভাজা হলে টেস্টটা ভীষণই ভালো লাগে। আমার এই রান্নাটাতে টোটাল 4 চামচের মতো সর্ষের তেল ব্যবহার করতে হবে। তো ফার্স্টে আমি এখন 2 চামচ তেল নিয়েছি, আর এরপরে রান্নাটার জন্য 2 চামচ মতো তেল ব্যবহার করলেই হবে। দেখো আরও 2 চামচ সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে নিলাম। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি গুঁড়ো করে রেখেছি, আবারও কিন্তু এখন বাগার দেওয়ার সময় পাঁচ ফোড়নটা অ্যাড করলাম, টেস্টটা ভীষণ ভালো হয় সেই জন্য।
এরপরে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো অ্যাড করে দিলাম, আর পরিমাণ মতো লবণটা এখনই দিয়ে দিলাম, তার সাথে হলুদের গুঁড়ো। রান্নাটাতে খুব একটা বেশি পরিমাণে হলুদ ব্যবহার করা যাবে না, কালারটা অতটা ভালো লাগবে না, ওই জন্য অল্প পরিমাণে হলুদ দিলাম। আর সব রকম সবজি একসাথে একটু নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে মিনিট 4-5-এর মতো অপেক্ষা করছি, যাতে সবজি থেকে একটু জল বেরোবে এবং সবজিগুলো তাতে বেশ ভালো করে মজে যাবে। আমি এখানে পেঁপেও ব্যবহার করেছি, পেঁপেটাকেও আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি আর একসাথে করেই এই সবজির সঙ্গে মিশিয়ে একসাথে করে কষিয়ে নিচ্ছি। এই সময় সবজিটা একটু ভালো করে কষিয়ে নিলে দেখবে রান্নার টেস্টটা ভীষণই ভালো হয়। ওই জন্য কোনো রকম জল ব্যবহার না করে ওই জাস্ট লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম বাটা মশলা, যেটা আমরা আগের থেকে আদা, কাঁচা লঙ্কা এবং সর্ষে পোস্ত একসাথে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলা পুরোটাই অ্যাড করে দিলাম যখন সবজিটা পুরোপুরিভাবে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে এই মশলার সঙ্গেও সবজিটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢাকা বন্ধ করে করে আমি কষিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিলাম। যখন দেখলাম প্রায় 20 থেকে 30% মতো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, জলও পুরোটাই বেরিয়ে গেছে, সেই পর্যায়ে আমি দুধ দিয়ে দিলাম 1 কাপের মতো, আর তার সাথে 1 কাপ জল। সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে যেহেতু এটা সবজি রান্না, একটু হালকা চিনি অ্যাড করলে টেস্টটা ভালো লাগবে, তাই আমি হালকা করে একটু চিনি ব্যবহার করলাম। তোমরা চাইলে গুড় ব্যবহার করতে পারো। টেস্টটা দেখলাম একটু লবণ কম লাগছে, তাই পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তার সাথে যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমরা যে বড়ি, উচ্ছে, বেগুন এগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা সবজিগুলোকেও অ্যাড করে দিলাম। আর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে ফ্লেমটা একদম লোতে করে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। 5-7 মিনিট পর এখন আমি ফিরে আসছি আর একটু চেক করে দেখে নেব সবজিগুলো ভালো করে সিদ্ধ হলো কিনা। আমি একটা আলু এবং পেঁপে ভালো করে চেক করে দেখে নিয়েছি, পুরোপুরিভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একদম শেষে আরও কিছুটা ভাজা মশলার গুঁড়ো এবং হাফ চা চামচের মতো ঘরে তৈরি ঘি দিয়ে দিলাম। আর খুব ভালো করে ছড়িয়ে ফ্লেমটা অফ করে ঢাকনা বন্ধ করে স্ট্যান্ডিংয়ে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতো। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখো ভীষণই সুস্বাদু একটা মিক্সড ভেজ রেসিপি তৈরি হয়ে গেছে। যারা সবজি খেতে একদমই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারাও কিন্তু এই রেসিপিটা খুবই মজা করে খেয়ে নেবে, কারণ এটা কিন্তু ভীষণই টেস্টি হয়, যেহেতু মিল্ক ব্যবহার করা হয়। তোমরা আমার রেসিপি ফলো করে একদিন বাড়িতে বানিয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অতি অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত এবং একটা লাইক করো। আর আমাদের channel simple cuisine Bangla subscribe করে অবশ্যই সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।